আট।
আমি কই শোনো, একজন দুইজন তিনজন চারজন, অতই অতর বোন।
হ্যাঁ। ওই বোনও আছে, হ্যাঁ, ছয়জন।
কজন হয়? আমার দাদি।
দাদু বাড়িতে অনেক বছর পর পিকনিক খেলাম, তাও অনেক ছোট ছোট ভাই বোনদের নিয়ে। যদিও পিকনিক করার কোনো কথা ছিল না, হুট করে এই ছোট ভাই আয়োজন করলো যে পিকনিক খাবো সবাই।
বুড়ো বন্ধ ফিরে টাকা দে ছজন হলে।
হ্যাঁ, তোমরা এতগুলি নাতি নাতনি থাকতে হারে কিসের তোমরা
হুম
না, মনে করা
ওই দাদা আগে গিয়ে খাবে পিকনিক খাবে, তারা তোমার দেখা বলেছে, তোমার শরম লজ্জা নাই।
হুম বড় বোন নাহলে কোনো হয়,
এ নাই সরম লজ্জা অতি আজকের জন্য থুসম।
কি কিসের বড় বোন টড় বোন থতি
বড় বোন নাহলে কোনো হয়। হুম
এটা হচ্ছে আমাদের ছোট দাদি, যার সাথে সবসময় ইয়ার্কি করা হয়, এই জন্য তাকে
মুই মরং আল্লাহ। বসে
না না না, দেরি না করি।
যা ধরছি যে আমাদের সাথে তাকেও খেতে হবে।
রাইতুক থামো, রাইতুক থামো, এলা জোগাড় করা লাগে না।
আসলে অনেক রাত জন্য কেউই পিকনিক খেতে যাচ্ছিল না, তারপরও জোর
রাইতুত খাবে, ভাত রানলং কথা।
কালে বন্ধাকপি পরশু দিন
জবরদস্তি করে নিয়েছি পিকনিক খাবো আমরা। যেহেতু অনেক দিন পর আমার গ্রামে গিয়েছি, তাই ছোট ভাই বলল এবার পিকনিক খাবো, এই জন্য আর কি পিকনিকের আয়োজন করা।
যাও তাতে যাও।
আট।
আমি কই শোনো, একজন দুইজন তিনজন চারজন, অতই অতর বোন।
এরপর অবশেষে হিসাব করে আঠারো জন হলো, সবারই একশো টাকা করে, মাত্র একশো টাকা করে সবাই পিকনিক খাবো।
কজন হয়? আমার দাদি। দুই কালার ডাল নিব, বুটের ডাল আর কি কি ডাল দেওয়া যাবে?
এটা হচ্ছে আমরা বুটের ডাল রান্না করব, ডিম আর হচ্ছে বিরিয়ানি, মানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি।
কি কি ডাল দেওয়া যাবে?
সেটারই আমরা হিসাব করছিলাম, এক কেজি গরুর মাংস আর চাল, বুটের ডাল আর হচ্ছে ডিম।
একটা হাফ হাফ করে দাও,
এগুলো আর কি হিসাব করতে মিলতে প্রায় আমাদের সাতটা বেজে যায়।
হ্যাঁ,
সাতটা বাজার পরে সাতটা সাড়ে সাতটার ভিতরেই বাজার কমপ্লিট, মানে অল্প কিছু বাজার যেহেতু তাই তাড়াতাড়ি হয়েছে।
হাফ হাফ করে বা এক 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 পোয়া এক পোয়া করে দাও, চারটে কালার এক পোয়া করলে এক কেজি।
তো আমরা হিসাব টিসাব করে বাজার করে নিয়ে এসে তারপর আসলে
শোনো, বুটের ডালটা বেশি দাও।
বুটের ডালটা হাফ কেজি দেই,
রাত হয়ে গিয়েছিল, এই জন্য কেউই আসেনি। মানে খাবারের সময় আসছে,
হাফ কেজি ডাল যেত তাহলে কি হলো?
কেজি বুটের ডাল দাও।
অথচ মানে রেডি করার সময় কেউ আসে নাই।
বিরিয়ানি মশলা দিবেন?
হুম মশলা মশলা
আমরাই আসলে নিজেদের মধ্যেই আসলে সব কিছু রেডি করছিলাম
আরে এখানে আদা না
রসুন, হলুদ, মরিচ পঞ্চাশ টাকা।
যাতে তাড়াতাড়ি খাওয়া হয়।
ও পঞ্চাশ টাকা।
মরিচের গুঁড়ে, মরিচের গুঁড়ের প্যাকেট নিবে তিরিশ টাকা, পঞ্চাশ গ্রাম হলুদ নিবে বিশ টাকা।
পঞ্চাশ গ্রাম হলুদ নিবা। হ্যাঁ।
এরপর ছোট ভাইদের বাজারে পাঠিয়ে দিয়ে আমরা খড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবার বাড়ি থেকে একটু একটু করে খড়ি নিয়ে, আসলে খড়ি তো সবারই শর্ট, তবে গ্রামের বাড়িতে দেখলাম সবারই বাড়িতে বাড়িতে খড়ি, তো সেই খড়িগুলো আমরা নিচ্ছিলাম, নিয়ে আর কি আয়োজন করব সবার বাড়ি থেকে কিছু কিছু খড়ি নিয়ে।
এ পিঙ্কি, পিঙ্কি।
আসলে একটা মজার জন্য আসলে পিকনিক করা।
আমার ডিব্বা।
আর এই যে এইদিকে নাচ শুরু হয়ে গেছে। সাউন্ড বক্স আমাদের ছোট কাকুর বাসায় ছিল, যার জন্য সাউন্ড বক্স ভাড়া করতে হয় নাই। আসলে এই সাউন্ড বক্সটা নেওয়া ছোট মানুষদের নাচ গানের জন্য, যারা যাতে আনন্দ পায়, না ঘুমায়, যেহেতু অনেক রাত হয়েছে। আর এই যে দেখুন একটার পর একটা সবাই নাচ শুরু করে দিয়েছে সবাই।
খুব ইচ্ছা ছিল গানের সাউন্ডগুলো দিব, কিন্তু ভুলক্রমে কপিরাইট আসবে, যার জন্য গানের সাউন্ডগুলো দিতে পারলাম না।
একদিকে যেমন
যেমন নাচ গান শুরু হয়েছে, ঠিক তার সাথেই আবার রান্না বান্না শুরু হয়েছে। মানে এই দিকে বেশি জোরে সাউন্ড দেওয়া হয়নি, যেহেতু রাত ছিল। আর এই যে দেখুন ঠিক অপর দিকে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। এই যে রান্না, এই যে সেই দাদু, ছোট দাদির বাসায় গিয়েছিলাম। এই যে আমাদের একমাত্র সম্বল আমার দাদু, সে সব দাদু মারা গিয়েছে, শুধু এই দাদুটাই আছে। আর এই যে এখানে প্রথমে চালগুলো, পোলার চালগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর আর কি যেভাবে বিরিয়ানি তৈরি করে তারা।
আসলে আমাদের যাতে কষ্ট
কষ্ট না হয় এই জন্য দাদি রান্না করে দিয়েছে সবগুলো। এইদিকে বুটের ডাল হয়েছে, এইদিকে বিরিয়ানি হবে, আর এই যে ডিম ভাজি হয়েছে, এই যে শেষের ফিনিশিং এটা হচ্ছে এই যে ডিম ভাজি, ডাল এবং বিরিয়ানি।
এ বাবা, এ অথই তুইও নে।
আসলে খাওয়া দাওয়া ব্যাপার না, আসলে মজা যে করলাম এইটাই অনেক বেশি, তাও মাত্র একশো টাকা দিয়ে।
আমরা পিকনিক খাচ্ছি। দিয়ে দিয়ে
বিশেষ করে আমরা দুই বোন বাড়িতে গিয়েছিলাম জন্য সবাই সহ এই আয়োজনটা করে আসলে খুবই ভালো লাগছে, যা বলার মতো না।
এখানে দুইটা দে, এটা দুইটা দে। ডিমগুলো তলত ফেলবার আছে, ডিমগুলো উপরে থাকলে হ্যাঁ থাক, তুই উসুম হোক, উসুম হয়ে পরে বাচ্চা ফুটাইবে।
রূপাবু আর সাত মিনিট যাবার নাকছে না দুঃখের। এই একবার খোয়া নাই।
হুম, কোকা কোটা কয়টা একটা? হুম।